Sir ready, ma'am ready, action. তোমরা এটা বউক শুনলেন নাকি শুটকি মাছ শুনলেন কন্ত? হ্যাঁ, আর মুখের কথা শুয়োরের ফুটকির দপ কখনো না মিষ্টি হবে, রোমান্টিক হয়ে বউয়ের একটু ঘ্রাণটা নিয়ে বসে ওড়িয়া অতি চিতর আর হল
এই ক্যামেরাম্যান, এই দেখ,
সবুজ হলুদ। আচ্ছা একটা একটা শর্ট নিন, দাঁড়া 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 দাঁড়া, দারুণ লেগেছে, দাঁড়াও।
নে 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 তাড়াতাড়ি নে।
ম্যাডাম এটা একটা সিনেমাটিক ওয়াকিং দেন তোমার। এই পাশটা মনে করো পাথর আছে, এই পাশটা দেখি ভালো লাগবে, এই পাশে ভুট্টা খেতে বেশ ভালো লাগবে। স্যার তোমরা একটু হিরোর মতো করে ম্যামের হাত ধরে হাঁটিয়ে আসবেন, আর ম্যাম একটা হিরোর মতো করে হাঁটিয়ে আসবেন, বুঝলেন তো? দুজন মিলে তুই হাত ছাড়, তুই হাত ধরে, দুজন মিলে সুন্দর করে হাঁটতে হাঁটতে হিরোর মতো আসবেন, হিরো হিরোর মতো। হ্যাঁ ঠিক আছে, চলো রেডি রেডি রেডি। ভালো হয়েছে স্যার, এই দেখো ভিডিও দেখো, ভালো হয়েছে। আর তোমরা মুখ নড়াইছেন কে? আহ সাউন্ডটা না বাড়ান।
যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায়।
রোমান্টিক ভাবে হাঁটিয়ে আসলেছেন তোমার লোকটা যাবে যেদিন শ্মশানে গান করতে চাচ্ছেন। তোমাকে আর কি কম স্যার, মানে মোর নাম মানে মোর ব্রেন ট্রেন সব লক করে দিলেন তোমরা আমার। এটা কি আমি কেমন করে কি করি? আরেকবার দাও।
আরে ভাই মুই আর হাঁটির পাইম না রে,
আরে হাঁটির এমনি করলে হবে নাকি? তোমরা ঠোঁট নড়াইছেন তো, ঠোঁট নড়াইতে নড়াইতে আসলেন না।
খালি ঠোঁট নড়ে চং তো, আর কোনো প্রবলেম নাই তো।
হ্যাঁ
তাহলে এক কাজ করি, ওটা এডিট করি আর ঠোঁটটা বন্ধ করে দিস.
ঠোঁট ম্যাডাম এরকম হয়ে দাঁড়াবে, তোমরা এই পাশ থেকে আসবে না, এই পাশে আসেন, আসিয়া ঘান নিলেন, মিষ্টি গন্ধটা নিলেন, নিয়ে ম্যাডাম আসে এমন করবেন। স্যার রেডি? তোমরা এটা বউক শুনলেন নাকি শুটকি মাছ শুনলেন গন্ধ? হ্যাঁ, আর মুখের কথা শুয়োরের ফুটকির ধপ কখনো না মিষ্টি হবে, রোমান্টিক হয়ে বউয়ের একটু ঘ্রাণটা নিয়ে বসে ওড়িয়া অতি চিতর আর হল। হ্যাঁ ম্যাডাম এমন করে হয় নাই কত তোমরা। হ্যাঁ হ্যাঁ স্যার ঝাঙ্গুরি শোনা শুরু করছে, আর তোমার রোমান্টিক সিন তোমরা মুখ কেন যে করছেন একেবারে বাংলার পাশের টাকার মুখ আন্দার করে শুনছেন, রোমান্টিক কোনো ভাবে নাই তোমার দুজনের মধ্যে কারো মুখতে কোনো রোমান্টিক ভাব নাই।
তোমরাই কন্ত মোর মুখত কি আর রোম্যান্স থাকবে? ইনার রোম্যান্স দেখি তো মুই ডিপ্রেশনে চলে যাওয়ার লাগছো। কি ভাং খায়া যে মুই ইনার সাথে বিয়া করার সিদ্ধান্তটা নিছুম।
ক্যামেরাম্যান ভাই এবার মোর পোষে একটা ফটো হোক।
হ্যাঁ দাদা তাও হোক, বুঝলেন, মুই হাফসে গেছিলাম তোমার পোস্ট দেখাইতে যেতে, তোমরা যদি নিজে কিছু করে দিবেন ওইটাই হোক, করো তো না, কি পোস্ট দিবেন দাও। আচ্ছা দাদা তোমরা কি করে সে বুঝাও তো এখন ব্যাপারটা।
ব্যাপারটা হচ্ছে যে ওটা আমরা দুজনে যাই, তুই এদিক থেকে নিস না, তারপর ওর থেকে যা পোস্টটা ওটা না দিবি।
হ্যাঁ হ্যাঁ নৌকার আগালত তোমরা বলবেন।
হ্যাঁ হ্যাঁ মুই বসিয়ে পোস্টটা দিব।
Sir ready, ma'am ready, action.
দাদা হ্যাঁ ওইটা তো জল খাওয়া দিচ্ছে।
আরে না না পাগলা, সাঁতার পায়।
হ্যাঁ সাঁতার পায় না, ওই যে দেখো কেমন লাগাইছে, পুরো জল খাওয়া দিচ্ছে। রাম, এটা মরে কথা এটা। আরে দাদা হ্যাঁ দেখ, এনে তো দম টম কিছুই নিবার পাওয়া যাচ্ছে না। হ্যাঁ না এটা কথা মরে গেছে।
না না দাদা মরে নাই, ঠোঁটে ঠোঁট লাগে দম দেওয়া লাগবে।
মরবো মরবো আছে আছে
স্যার তোমরা বলে সাঁতার বলে পান, হাতে আতুলে জল খেলেন কেন করিয়া?
পালুম হয়তো আজকে ফিরবে কি হয়েছে।
দেখছেন ম্যাডাম এলা কেমন ঘটনাটা হল। স্যার কেমন তাহলে পাকামিটা মারিল, এলা জামা প্যান্ট সব ভেজে তুললে। এলা মুই এই ড্রেসে যে একটা ছবিও নেওয়া হয় নাই, মুই কেমন করে ম্যাচ করার মুখ কন্ত। এই ড্রেসটা পরে তো কোনো ছবি তোলা হয় না, কত কেমন সমস্যা হল এলা।
হ্যাঁ ম্যাডাম, মুই থাকতে তোমার টেনশন নিয়ে লাগছেন কে? রন মুই ব্যবস্থা নিয়ে লাগছেন স্যার।
দেখছেন গেলতে গেল কোন বেলা যে আইসি, এতক্ষণ লাগে ড্রেস বানাইতে।
এই ক্যামেরাম্যান, এই দেখ,
সবুজ হলুদ। আচ্ছা একটা একটা শর্ট নিন, দাঁড়া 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 দাঁড়া, দারুণ লেগেছে তার।
নে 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 তাড়াতাড়ি নে।
স্যার রেডি, এই পোস্ট পোস্ট ম্যাম রেডি, পাশাপাশি পাশাপাশি যাও।
হ্যাঁ ছাগল এবার সব খেয়ে ফেলাইল।
হ্যাঁ শালা এমন ড্রেস বানাইল ছাগলে সব একটা মোচড়ে খাইল। ঠিকই আছে এবার উলঙ্গ রাজা।